বন্ধুরা, আজকে আমরা আছি শাহজাহানপুর স্টেশন। তোমরা দেখতেই পাচ্ছ যে কত সুন্দর স্টেশনগুলো, একদম ফাঁকা। স্টেশনটা নতুন কাজ হচ্ছে, আগে আর একটু নিচু স্টেশন ছিল, এখন উঁচু করা হচ্ছে এবং খুব সুন্দর করে দেখো স্টেশনটি খুবই সুন্দর। কয়েকজন মাত্র লোক স্টেশনে আছে। এই শাহজাহানপুর উত্তরপ্রদেশের আর একটা স্টেশন, যে স্টেশনটা খুবই সুন্দর। চারপাশ দেখে তোমরা দেখতেই পাচ্ছ কোথাও বেশি দোকানপাট নেই, কয়েকটা মাত্র চার পাঁচটা সাতটা আটটা দশটা দোকান আছে, তার বেশি নেই। আর তার মাঝে মাঝে এই যে ছাতিম গাছগুলো এখন ছোট, কদিন পরে আরও বড় হবে, তখন পুরো ছাওয়া এই স্টেশনগুলোতে পাওয়া যাবে গাছগুলোর জন্য। এই তোমরা দেখতেই পাচ্ছ যে শেডের কাজ হচ্ছে শাহজাহানপুর স্টেশনে। এখানে মাটির ভিড় করা আছে, পুরো ফাঁকা। দেখো এই যে আরেকটা আসছে ছাতিম গাছ, যে গাছগুলো ভবিষ্যতে পুরো ছাওয়া দেবে। এই একটা কাজ, একটা শেড আছে, দু একজন লোক বসে আছে, সামনেও আর একটা শেড আসছে, তোমরা দেখতেই পাচ্ছ। এখানে হয়তো দু তিনজন লোক হয়তো আছে। আমরা শাহজাহানপুরে আছি, পুরো ফাঁকা নিরিবিলি সুন্দর একটা স্টেশন। শাহজাহানপুর স্টেশন ক্রস করে আমরা চলে যাচ্ছি। থামবে না এখানে গাড়ি, এখানেও থামার কোনো চান্স নেই। এই দু একজন আমাদের খাবার বিক্রেতা ভাই স্টেশন থেকে ঘুরে বেড়াচ্ছে। ওই যে দূরে এখনও নতুন কনস্ট্রাকশনের কাজ হচ্ছে। হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে শাহজাহানপুর, উত্তরপ্রদেশের একটা স্টেশন, এবং যেটা খুবই সুন্দর। এই গাছটা অনেকটাই বড় হয়ে গেছে গাছটা, তাই জন্য এই যে শাহজাহানপুর স্টেশন ক্রস করে আমরা চলে যাচ্ছি আমাদের পরবর্তী স্টেশন এর দিকে। তোমরা দেখতেই পাচ্ছ আমরা স্টেশন থেকে অনেকটাই দূরে চলে এসেছি এবং কত সুন্দর তোমরা দেখে নাও এই শাহজাহানপুর স্টেশন। হ্যাঁ সত্যি।